ও বান্দা, তোমার পরীক্ষা নিরীক্ষা কর্ম। ওয়াল জু, বিভিন্ন সময় তোমারে উপবাস করাইম, খাবার ব্যবস্থা থাকতো নাই, তুমি এই সময় ধৈর্য ধারণ করিও। বিশেষ করে বাধ্যতামূলক এক মাস পবিত্র রমজান শরীফের মধ্যে বাধ্যতামূলক খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আল্লাহর বন্দা বান্দি হলে দিনের মধ্যে উপবাস করেন না খাইয়া। যেমন অনেক মানুষের তার ফান সুপারি ছাড়া তার উপায় নাই, কিন্তু বাটার মধ্যে ফান সুপারি সব কিছু রেডি আছে, কিন্তু আল্লাহর ভয়, আল্লাহর ডরে, আল্লাহর রাজি খুশি করার জন্য আল্লাহর বন্দায় সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত, ইফতারের আগ পর্যন্ত আল্লাহর বন্দাবান্দি কোনো কিছু খায় না। ও বন্দা, এটা একটা পরীক্ষা। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, ও মুমিন বান্দা বান্দি, তোমার পরীক্ষা নিরীক্ষা কর্ম, তোমার মালের ক্ষতি করাইয়া। যেমন আমি আল্লাহ তাআলার নিয়ামত আমি তোমারে দান কর্ম, সম্পদ দিব, কিন্তু এর মধ্যে থাকি একটা অংশ তুমি কিতা করতে হইব, আমি আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করতে হইব, গরিব গরিবের সাহায্য সহযোগিতা করতে হইব, অসহায় আপনার সাহায্য সুবিধা করতে হইব, মসজিদ মাদ্রাসার মধ্যে তুমি দিতে হইব, যাকাত তুমি আদায় করতে হইব। এইটা একটা পরীক্ষা। যদি আমার দেওয়া মাল থেকে তুমি মালের হক আদায় করিলাও, যাকাত প্রদান করিলাও, গরিব মিসকিনের হক আদায় করিলাও, তে আমি আল্লাহ তাআলা তোমার মাল দে পবিত্র করিয়া মাল মালের মধ্যে বরকত দিমু, মাল দে আরো বাড়াইয়া দিমু। সুবহানাল্লাহ। আর যদি তুমি আমার হুকুম মানো না, তাহলে কিছুদিনের ভিতরে তোমার থেকে আমি আল্লাহ তাআলা আমার নিয়ামত ছিনাইয়া নিয়া আরো অন্য বান্দা বান্দি করে দিম। এটা আল্লাহর কুদরত। তে বন্দা, তোমার মালের পরীক্ষা কর্ম। ওয়াল আনফুসি, বন্দা বিভিন্ন সময় তোমারে বিমার দিব, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের রোগ দিব, রোগ দিয়া তোমারে পরীক্ষা নিরীক্ষা কর্ম। আল্লাহ তাআলার যার সাথে মায়া মহব্বত, যার সাথে বেশি সম্পর্ক, আল্লাহ পাকে তারে বেশি বেমার দেয়। আমরা সমাজের মধ্যে আমরা অনেক সময় আলোচনা করি যে এই নত বেমার হেনে কোন দুষ করছেন এই কারণে মনে বেমার, আসলে বিষয়টা ইলা নাই। আল্লাহর যত বেশি আপনি নৈকট্য লাভ করবা তত বেশি পরীক্ষা নিরীক্ষা। এই বেমার পড়িয়া আপনি যে আল্লাহরে ডাকিবা, চকুর পানি ফেলাইবা, আপনি যে কষ্ট করবা, এর বিনিময় আল্লাহ তাআলায় আখেরাতো আপনার প্রমেশন দিবা, দরজা বুলন্দ করবা। সুবহানাল্লাহ। গুনাহ তো মাফ হইব হইব, আল্লাহর ওলিদের দরজা বুলন্দি লাগি আল্লাহ রব্বুল আলামিনে বিভিন্ন কঠিন কঠিন রোগ দিবা, রোগ দিয়া পরীক্ষা নিরীক্ষা করবা। তে বন্দা তোমার জানর ক্ষতি করাইমু মানা বিভিন্ন নমুনায় আপনার বিমার আজার দিম।
এই সময় মহানবীর সুন্নত হইল আমরা চিকিৎসা করতাম। যেভাবে আমরা ডাক্তারের কাছে যাই, এই ডাক্তারের দ্বারা কমে না, অন্য ডাক্তারের কাছে যাই, এইভাবে আমরা চিকিৎসা করি। এইটা করা সুন্নত, এইটা আপনি কর্তা। কিন্তু আপনার যতদিনের হায়াত আছে, আল্লাহ রব্বুল আলামিনে হায়াত রাখছেন, এর আগে আপনার মৃত্যু হইত নাই। কিন্তু এই চিকিৎসাটা আপনি সুন্নত মোতাবিক নবীর তরিকা বাকি আপনি চিকিৎসা করলা, তাই এটা একটা পরীক্ষা। বেমার হইয়া আপনি যে আল্লাহর কাছে দোয়া করবা, বিমারি ব্যক্তির দোয়া আল্লাহর কাছে মকবুল। সুবহানাল্লাহ। তে বন্ধু, তোমার পরীক্ষা নিরীক্ষা কর্ম আপনার জানার ক্ষতি করিয়া ওয়াসামারাত, আরেক পরীক্ষা কর্ম বন্ধা, তোমার সন্তান দিম, সন্তান দিয়া আবার মৃত্যু দিলাইম। অনেক সময় দেখা যায় এই আল্লাহর বন্দার বারবার সন্তান আল্লাহ দেয়নি, এই ব্যক্তি সন্তান বাঁচে না, এটা আল্লাহর পরীক্ষা। হাদিস শরীফের মধ্যে আছে, যার দুইটি সন্তান মারা যাইব আর মা বাবের ধৈর্য ধরবা, এই মা বাপ জান্নাতি। সুবহানাল্লাহ। এক সন্তানের কথাও আছে। এরা তফসিরে ইবনে কাসির রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক ঘটনা হল আনছেন। তো এই যে পরীক্ষা নিরীক্ষা, এই পরীক্ষার সময় আপনার ধৈর্য ধারণ আপনার করলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া তো বদলা দিবা, আখিরাত তো বদলা দিবা। একটি ঘটনা আনছেন, এক সাহাবী হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটি দোয়া শুনিয়া আইলা। নবী শিক্ষা দিলা, কোন ব্যক্তি যদি বিপদ আপদের মধ্যে পড়িয়া এই দোয়া পড়ে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হইলা হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাই নি দোয়াইগো শিক্ষা হল্লা। শিখিয়া কিছুদিন পরে হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। তার এক সন্তান হল আসলা। হযরতে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া পড়িলা, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া খলুফ লি খায়রাম মিনহা। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের তার এই সময় ইদ্দত ফুরি গেছে। তখন হঠাৎ একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার মধ্যে গিয়া পারমিশন চাইলা, ইয়া উম্মে সালমা, তোমার বাসাত প্রবেশ করার, তোমার রুমের মধ্যে প্রবেশ করার আমারে পারমিশন দাও। তাই এই সময় আসলা আপনার এই চামড়া দেওয়াগত চামড়ারে আপনার লবণ দিয়া চামড়ার মধ্যে এটারে পরিষ্কার করেন, এটার যে রুম সুম এগুলা কয় পরিষ্কার করিয়া। সেই সময় বিছনাও তো আছিল আমরা, আজকে আমরা কত উন্নত আপনার বিছনা হল, কিন্তু সেই সময় আছিল আপনার চামড়ার বিছনার মধ্যে চামড়ার উপরে ঘুমাইতাম। ও তাই কিতা করলা, পারমিশন দিলা, পরে আল্লাহ রসুল সাল্লাম তার হুজরার মধ্যে তার রুমের মধ্যে গিয়ে ঢুকলা। যাবার বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তানে বিবাহের পয়গাম দিলা। তাই উত্তর দিতে দেয়, আল্লাহ রসুল আপনি কত সম্মানী রহমতুল্লিল আলামিন, কত সম্মানী নবী, আর আমি সাধারণ এক মহিলা। এখন যদি আপনার সাথে আমি বিবাহ বিবাহে আবদ্ধ হই তাহলে কোন সময় কোন বেয়াদবি হইব? আল্লাহ রসুল কইলা কোনো বেয়াদবি হইত নাই। বলে আয় আল্লাহ রসুল, আমার তো অনেক সন্তান হল, আমি কিভাবে আপনার সাথে কর্ম? আল্লাহ রসুল কইলা এই সন্তান তো আমারই সন্তান। শেষ পর্যায়ে নবী আলাইহিস সালামের সাথে হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়ে গেল। তাই কইলা আল্লাহ পাকে ধৈর্য ধরার কারণে আল্লাহ রব্বুল আলামিনে আগে আমার স্বামী আসলে একজন সাহাবী, আর এখন আমার স্বামী হইলা রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করলে কত উপকার। তে বন্ধু তোমারে পরীক্ষা নিরীক্ষা কর্ম, পিছনে দুশ্মন লাগাইয়া পরীক্ষা কর্ম, অনেক সময় উপবাস করাইয়া পরীক্ষা কর্ম, মালর ক্ষতি করাইয়া পরীক্ষা নিরীক্ষা কর্ম, বিভিন্ন নমুনায় রোগ দিয়ে তোমারে পরীক্ষা নিরীক্ষা কর্ম, বিভিন্ন সময় তোমারে আমি সন্তান দিমু দিয়া আবার মৃত্যুবরণ করাইলিম। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে হয় আমি যারে ইচ্ছা করি তারে খালি মেয়ে হল দেই, খালি ফুলিন দান করি। আমার এই বন্দার বড় আফসোস থাকে ছেলে হবার লাগে, কিন্তু তার জীবনের মধ্যে ছেলে হয় না। আমি যারা ইচ্ছা করি তারে খালি ফুলিন দেই, আমি যারা ইচ্ছা করি খালি তারে ফুয়াইন দেই, ছেলে হল দেই, সে মেয়ের আফসোস করে মেয়ে পায় না। আবার আমি আল্লাহ যারা ইচ্ছা করি ছেলেও দান করি মেয়েও দান করি, ছেলেও দেই মেয়েও দেই। আবার আমি যারা ইচ্ছা করি ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, সারা জীবন নিয়ে আওলাদি বানাইয়া রাখি, কত ধরনের চেষ্টা, কত ডাক্তারি, কত কবিরাজি, কত কিছু করা হয়, কিন্তু একটা ছেলে বা মেয়ে সারা জীবনের মধ্যে পাওয়া হয় না। আমি ইচ্ছা করছি দিতাম না। ও বন্দা বান্দি, এই সময় ধৈর্য ধরিও যে আল্লাহ তাআলা যে দিছইন না এর মধ্যে কোনো উপকার আছে। যারা রে আল্লাহ তাআলা খালি মেয়ে হল দিছইন, তুমি দরিয়া নিও শুকরিয়া আদায় করিও যে আল্লাহর ভালোবাসার লাগে আমারে খালি মেয়ে হল দিছইন। খালি যদি ছেলে হল দেন তাহলে তুমি আল্লাহর শুকুর আদায় করিও যে আল্লাহ আমার যে ছেলে হল দিছ আপনার শুকরিয়া আদায় করিয়ার। যদি ছেলে মেয়ে সব দেন তাহলে আপনি শুকরিয়া আদায় কর যে আল্লাহর ইচ্ছা হয়েছে আমার ছেলে দিছন মেয়ে দিছইন। সন্তান আল্লাহ তাআলার এক নিয়ামত। এখন দেখো আল্লাহ তাআলা প্রথমে মেয়ের কথা আনছে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। অনেক সময় দেখা যায় কিছু কিছু বেশি নাই, কিছু মানুষে মেয়ে হল ভাইয়া আমরা কিতা করে বেজারি করে। আল্লাহ তাআলা প্রথমে মেয়ের কথা আনছেন। আপনারা সবাই জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি মহব্বতের, তার সন্তানের মধ্যে বেশি মহব্বত ছিল হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সাথে। তাই তার মেয়েরে খুব বেশি আপনার মহব্বত করতা। আপনার যে উপকার হইব মেয়ের দ্বারা হইব না ছেলের দ্বারা হইব এটা আল্লাহ পাকে জানেন। এর লাগি যারে আল্লাহ যেভাবে দিছইন আপনি শুকরিয়া আদায় কর্তা, যারারে দিছইন না আপনি ধৈর্য ধারণ কর্তা যে আল্লাহর ইচ্ছা হইছে আমারে দিছইন না, এর বদলা আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতেও আপনারে এর বদলা দিবা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তে সন্তান হইল আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে, নিয়ামতের মধ্যে বড় এক নিয়ামত সন্তান। সন্তান হওয়ার বাদে আমাদের মা বাবার করণীয় হইল প্রথমে আপনার যেগুলো বাচ্চাটা জন্ম হইব, ছেলে হোক মেয়ে হোক, মা বাবার দায়িত্ব হইল ডান খানের মধ্যে আমরা আজান দিতাম। অনেক সময় মেডিকেল দেখা যায় অনেক বাচ্চা লইয়া আইন, ইগু খালা হয়, দলা হয়, লাল হয়, একটা তাবিজ দেওয়ার লাগে, হু দেওয়ার লাগিয়া। তখন আমি প্রশ্ন করি আজান দিছেন? বলে জি না জি না। বলে এটা কুচ্ছ কামও লাগতো না, প্রথমে গিয়ে তারে আজান দাও। হে এমন এক জগতের রুহি জগতের মধ্যে আছিল, পবিত্র জগতের মধ্যে আছিল, এখন যে যে দুনিয়ার মধ্যে আইছে তার খানার মধ্যে আল্লাহর নাম, আল্লাহর নাম তারে শুনাইয়া দাও, তাহলে শান্তি হইব, আর কোনো আপনার চিকিৎসা কামো লাগতো না। তে ডান খানের মধ্যে আজান দিবা, বাম খানের মধ্যে আপনার একামত দিবা। এরপরে আপনার বাচ্চাটা ছেলে হোক মেয়ে হোক তার নামটা ইসলামিক নাম রাখো। একবারে তার ছেলের নাম রাখছে মজনুন।
মজনুনের অর্থ হইল গিয়া পাগল। এখন এই ছেলেটা জীবনে ভালো হইব নি, তারে ডাকতে ডাকতে যদি তার স্ক্রু এগু দুগু খোলা থাকে বাকি সব খুলিয়া পড়ে যাব, ঠিক নাই নি? তারে তো এমনি পাগল পাগল তার নামও রাখছ। আলহামদুলিল্লাহ, আমাদের মুরব্বীরা কি শুক্রিয়া আদায় করবো আমরা যে নামগুলো রাখছেন। আল্লাহ তালায় আমাদের যে সমস্ত মুরব্বী হল কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তালায় জান্নাতুল ফিরদৌস দান হোক, আমিন। নামটাই তো ইসলামিক নাম, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল হক, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, এই নামের অনেক গুণাবলী আছে। তে নামটা তার সুন্দর রাখুকা। মেয়ে হইলে আপনার মেয়ের নাম ইসলামিক নাম রাখুকা, যে নামের দ্বারা দুনিয়া এবং আখেরাতও আপনার উপকার হয়। তে মা বাবার করণীয় হইল বাচ্চাটার নামটা সুন্দর নাম রাখতায়, এর বাদে আপনার সামর্থ্য অনুযায়ী বাচ্চারে বাচ্চার আকিকা করতায়। সবথেকে উত্তম হইল আপনার বেজুর দিনের মধ্যে উনিশ দিন, সতেরো দিন, পনেরো দিন, জন্মের বাদর দিনও করতে আপনার বালা তার আকিকা করতে হয়। আকিকা করলে মহানবী ইসলামের সুন্নত হইল এই আকিকা করলে আপনার এই বাচ্চাটা অনেক বেমার আজার থেকে, অনেক বিপদ আপদ থেকে আপনার বাচ্চারে আল্লাহ হেফাজত করবা। এটা মা বাবার করণীয়। এখন মা বাবার দায়িত্ব হইল আপনার সন্তানের নাম রাখতা সুন্দর। এর বাদে এই বাচ্চাটা দশ বছরের ভিতরে তারে যত ইসলামিক জ্ঞান আছে তারে শিক্ষা দিলাইতা। যদি দেন না, এর বাদে একটু যদি নষ্ট হয় তে খাইল কিয়ামতের দিন আল্লাহর কালাম দ্বারা প্রমাণ আপনার এই ছেলে আর মেয়ে মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতও গিয়ে আপনার বিচার দিব। রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা রাব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ ঘোষণা দেয় যে সন্তানের কারণে আপনার সব কিছু বেহল্লা, ওই সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে যাইব, নালিশ দিব, ও রব্বুল আলামিন আমি আজকে তো জান্নাতি হইতাম আছিল, আমার মার বাবাই আমার কিতাব অর্জন বিগড়াইছেন, এদিকে আপনি আল্লাহর দিকে আমারে দাওয়াত দিছেন না, কুফুর বেঈমানি শিরিক কুফুরের দিকে দাওয়াত দিছেন, আপনার বিরুদ্ধে আপনার সন্তান যাইব। নবী আলাইহিস সালামের তরিকা হইল যখন ছেলে মেয়ে হোক আর মেয়ে হোক, যখন বয়স হইব সাত বছর, তখন মা হলে মহিলা হলে ঘরের ভিতরে তোমার মেয়ে হলে নমাজ শিক্ষা দাও, আর বাবাই কিতা করো তোমার লগে রাখি রাখি বাচ্চারে কিতা করো নমাজ শিক্ষা দাও। আমরা ওটা করিনি। যখন দশ বছর হয়ে যাব ছেলে মেয়ে নমাজ পড়তো নাই, তখন নবী আলাইহিস সালামের তরিকা হইল তারে বেতরাঘাত করতায়, বেত দিতায়, বেত দিয়ে তারে সোজা করতায়। যদি এখন সোজা করো না তাহলে বড় হইলে তোমার কথা শুনত নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আরো শিক্ষা দিলা, ছেলে মেয়ের জন্য মা বাবায় নামাজ পড়ে পড়ে যদি পারো তাহলে তাহাজ্জুদের নামাজ পড়িয়া মা বাবায় সন্তানের জন্য দোয়া করিও। কোন দোয়া করতে? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মা বাবার দায়িত্ব হইল। এখন যে ছেলে ভালো হইতো মেয়ে ভালো হইতো, এটা ভালো হইতে গেলে কি লাগে? মা বাবায় পরিশ্রম করা লাগে। একদিকে তারে শিক্ষা দিলা, আর একদিকে দোয়া করলা। দোয়া করতে করতে মা বাবার চকুর পানি ফেলানির কারণে আল্লাহ তাআলায় মঞ্জুর করবা, কবুল করবা। আপনার ছেলে আর মেয়ে নেককার হইব, হ্যাঁ আবিদ হইব, পরহেজগার হইব, নেককার হইব। আমরা এটা করিনি। সন্তানের জন্য আপনার করণীয় হইল গিয়া মা বাবার জন্য দোয়া কর্তা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার হুকুম মোতাবেক চলতা, মা বাবার সাথে বেয়াদবি করতো না, মা বাবার দোয়া লইতা। দোয়া ছাড়া কোনো মানুষ আপনার প্রবেশ হয় না। এমনি ইতিহাস সৈয়দা হোক বা যত অলি আল্লাহ হল, তারা মা বাবার দোয়া লইছে, উস্তাদের দোয়া লইছে, মুরব্বীদের দোয়া লইছে, বাচ্চান্তর দোয়া লইছে, গরিবের দোয়া লইছে, মিসকিনের দোয়া লইছে। কোন সময় কোন দোয়া আল্লাহর কাছে কবুল হইছে, তার কারণে এই বংশের মধ্যে আল্লাহ রব্বুল আলমিনে আলিম হাফিজ নেককার মানুষ সকল আল্লাহ তৈয়ার করে দিছেন। দোয়া ছাড়া খাওয়ায় না। এর লাগে আজ বর্তমান সময় বা আগেও দেখছি খালি অলি আল্লাহ হল, যেমন আমাদের পাশে আসলা হজরতে রায়পুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আগর বড় সাহেব, আমরা তো দুই সাহেব আড়াইলাম, বড় সাহেব বাড়াইলাম। বর্তমান সাবর আব্বা আল্লামা আব্দুল জব্বার রহমতুল্লাহি তা সবাই হোক রহমতুল্লাহি তাআলা আলাইহি, হায় রে হায় দীর্ঘদিন হাইলাম। একবার রমজান শরীফ আমি এতে কাপড় ঢুকছি না, সাতাইশের রাত আমার আখতা জানে কইল যে যাইতাম কি জিয়ারত, আর সবর লগে দেখা করি যাই। ও আমি গেলাম, গিয়া পাইছি সবে আপনার খানা খাইরা। আর এই সময় আসলাম আপনার এই যে জিওরে হাবিজ সাহেব আসলাম, চুল খাই, অত ফুর্তির মানুষ, অত সুন্দর সুন্দর মাত মাতিরা। আমার গেল সাহেব কইলা আমার লগে খানা শরীর বলে যে আমিও খাইয়া আইস, বলে তো বকা বাদে হাফিজ সাহেব ফান খাবাইলা।
তো এটা যেটা আমরা বুজুর্গ হল আড়াইছি, এখন আমরা কদর বুঝ হইয়া আমরা জকিগঞ্জের মানুষের তো পাশে থাকার কারণে কদর করছি না। আল্লাহ রবুল আলমিনে রায়পুরিয়াইন রহিমাহুল্লাহ আনহুর দরজা বুলন্দ করকা হোক, আমিন। আর যারা আমরা সামনে আসেন আল্লাহ পাকে এরারে নেক হায়াত দান হরকা হোক, আমিন। যে সন্তান আল্লাহ তাআলার নিয়ামত, সন্তানে মা বাবার জন্য দোয়া করতাম আর মা বাবাই সন্তানের জন্য দোয়া করতাম। ও যে হাজি সাহেব সকল আল্লাহর বাড়িত যায়, ও তো কাবা ঘরের দ্বারো হজরত ইসমাইল আলাইহিস সালাম রে তার মা হজরতে হাজিরা আলাইহিস সালাম আর হজরতে ইসমাইল আলাইহিস সালামে রাখিয়া হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম তো সফরও গেলা গিয়া, সকলে তো ইতিহাস জানায়। হাজির আলাইহিস সালাম আপনার ঘর থেকে ডাক দেন, ইব্রাহিম আলাইহিস সালাম করে দিছেন না। তাই কইন যে আমরা যে রাখিয়া দাঁড়ায় মরুভূমি ফাত্তরের মধ্যে, বলে আল্লাহর হুকমে তুইয়া যাইয়ার এই মক্কা মরুভূমিরে আল্লাহ রব্বুল আলমিনে হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলমিনে ই এমন এক জায়গা কোনো ফল ফসল নাই, কিন্তু বিশ্বের সব জায়গা থেকে আমার যত কিছু আছে সব কিছু মক্কার হরমের ভিতরে হরমের বাহিরে এগুলা সব কিছু পাওয়া যায়। ওই ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহ রব্বুল আলমিনের সুযোগ দিলা, ও ইব্রাহিম তুমি যে দোয়া আমি আল্লাহর কাছে করবাই আমি তোমার দোয়ারে মঞ্জুর কর্ম। ইব্রাহিম আলাইহিস সালামে কি দোয়া করছেন? রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। নামাজের দোয়া করছে। আজকে আমরা মা বাবাই দোয়া করিনি সন্তানের জন্য। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার মধ্যে সূরা ইব্রাহিমের মধ্যে অনেক দোয়ার কথা, ফল ফসলের দোয়া, শান্তির দোয়া সব কিছু করিয়া গেছে। এর লাগে মক্কারে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে এই ফল ফ্রুট নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করিয়া দিছেন। আর মদিনা শরীফরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিনে মদিনারে সোনার মদিনা বানাইয়া দিছেন। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ। যে আমরা আমি যে আলোচনা করলাম এর থেকে এই জিনিসটাও আমরা বেশি গুরুত্ব আইল যে আমরা প্রত্যেকে নমাজ পড়িতাম, আমরা বাচ্চান্তরে নমাজি বানাইতাম। সুখী পরিবার, শান্তি পরিবার, রহমতি পরিবার, বরকতি পরিবার হইল নমাজি পরিবার। যে ঘরের ভিতরে নমাজ আছে এই ঘরের দরবার নাই। খাইলেও আচ্ছা, না খাইলেও আচ্ছা, বেশি খাইলেও আচ্ছা, কম খাইলেও আচ্ছা, কোনো উশৃঙ্খলা নাই, কোনো অশান্তি নাই। আল্লাহ রব্বুল আলমিন আমরা প্রত্যেকের পরিবার দে নমাজি পরিবার বানাই দরকার। সবাই কই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।